আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। rtv র ভ্রমণ বিষয়ক অনুষ্ঠান আরাবী কাফেলা মরক্কো কাসাব্লাঙ্কা থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রয়েছি আটলান্টিক মহাসাগরের একেবারে কাছে এবং এই আটলান্টিক মহাসাগরের সমুদ্রের তীরে। আমরা আজকের আপনাদেরকে দেখাবো একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক মসজিদ, মসজিদে হাসানা সানি, অর্থাৎ দ্বিতীয় হাসান মসজিদ।
এই অনুষ্ঠানটির টাইটেল স্পন্সর রিন, পাওয়ারড বাই প্রাণ রেসিপি মিক্স, কো স্পন্সর সীমা স্টিল ও মোল্লা সুপার সল্ট।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
আমাদের সাথে রয়েছেন আরবি কাফেলার বিগত দিনের ইসলামিক স্কলার, দেশের একজন সুনামধন্য আলেমে দ্বীন মোহতারাম মাওলানা সাদিকুর রহমান আল আজহারি। শেখ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শেখ, আমরা এই যে আটলান্টিক মহাসাগর, এর পাশেই রয়েছে যে মসজিদে হাসানা, এই হাসান মসজিদের যে বিরাট ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে, এর সন প্রতিষ্ঠার এই বিষয়টি আমরা আপনার কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দর্শক, আমরা এমন একটা মসজিদের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আটলান্টিকের পার ঘেঁষে পৃথিবীর ইতিহাসে হিস্ট্রিক্যাল এক মসজিদ এবং সারা পৃথিবীর যে বড় বড় মসজিদগুলো রয়েছে তার মধ্যে অনন্য নিদর্শনের মসজিদ হচ্ছে মসজিদুল হাসান আসানি। এটাকে দ্বিতীয় হাসান মসজিদ বলা হয়। মালিক হাসান আসানি তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন 1986 সনে। এই মসজিদটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে আছে, কারণ আটলান্টিকের পার ঘেঁষে এই মসজিদ, যে মসজিদে 210 মিটার উচ্চতার মিনারা রয়েছে, 210 মিটার উচ্চতার মিনারা সহ এই মসজিদ। এবং এই মসজিদে আপনারা ঘুরে দেখলে আপনারা দেখবেন আধুনিক স্থাপত্য এবং আন্দালুসিয়ার সেই সময়ের স্থাপত্য দুটিকে একত্রিত করে অত্যন্ত আধুনিক একটি মসজিদ হিসাবে এই মসজিদকে নির্মাণ করা হয় এবং একত্রে হাজার হাজার মুসল্লি এখানে এসে সালাত আদায় করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগেই কিছু মানুষকে দিয়ে আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ করিয়েছেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েই মসজিদ নির্মাণ করান যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করে এবং আখিরাতের দিবসের উপরে যারা প্রবল বিশ্বাসী হয় তারাই মসজিদ নির্মাণ করেন। মসজিদ হাসান শুধুমাত্র আফ্রিকা মহাদেশের জন্য না, সারা পৃথিবীর মুসলিম মিল্লাতের জন্য অনন্য নিদর্শন। এবং এই আকর্ষণীয় মসজিদে আপনি ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সারা ওয়ার্ল্ড থেকে ছোট বড় সকলে ছুটে আসে অনন্য স্থাপত্য শৈলী দেখার জন্যে। এখানে আধুনিক স্থাপত্য শৈলীর পাশাপাশি সমন্বয় ঘটেছে আন্দালুসিয়ার স্থাপত্য শৈলী এবং প্রত্যেকটি মসজিদই এই মসজিদ হাসানের মতো করে তারা সাজিয়েছে। দেখবেন একদিকে সুউচ্চ মিনারা এবং অনেক বড় একটা মসজিদ, যেই মসজিদগুলো দেখলে আমাদের সেই তারেক বিন জিয়াদের অনন্য বিজয় বিপ্লবের কথা আমাদের মনে পড়ে যায়। আজকের এই মসজিদের এখানে দাঁড়িয়েও তারেক বিন জিয়াদ সহ মুসলিম যে মনীষীরা পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে আছে, যারা এমন রিজাল হিসেবে, এমন মানুষ হিসেবে আমাদের কাছে প্রসিদ্ধ হয়ে আছে, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যারা তাদের এলেমকে কাজে লাগিয়েছে, ইতিহাসের দিক থেকে হোক, ঐতিহ্যের দিক থেকে হোক, মুসলমানদেরকে যারা রিপ্রেজেন্ট করেছে, আমরা আজকের এই শাসকদেরকে দেখলে তাদের কথাই বারবার আমাদের মনে পড়ে।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
দর্শক, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা এই মুহূর্তে মসজিদ হাসান আস-সানির সামনে যখন দাঁড়িয়েছি কথা বলার জন্য, সকল দিক থেকে আমাদের বিভিন্ন দর্শনার্থীরা যারা এখানে দেখতে আসে তারা বাংলাদেশকে অনেক ভালোবেসেই আমাদের সাথে ছুটে এসেছে। হাল আনতা তাহকি লিসানান লিআহলি বাংলাদেশ?
أكيد.
মুমকিন?
ممكن.
ماشي، كلمنا معنا. هل أنت تستطيع أن تتحدث لسانا، تحكي لسانا لأهل بنغلاديش؟
أكيد كانوا المسلمين.
تعرفهم؟
أعرفهم أكيد.
كيف عرفتنا؟
أعرفكم أصلا من الطيبوبة التي تحملونها، ثم أنكم من أهل دين وأهل خلق وأهل سلام. أهم شيء أنكم أهل سلام، ورسالتنا إليكم كمغاربة أننا نحبكم في الله، ونتمنى دائما أن يزداد الإسلام بكم فخرا ويزداد بكم الإسلام انتصارا إن شاء الله. شكرا لتواجدكم، شكرا لكم تواجدكم ببلدنا، ومرحبا بكم في بلدكم الثاني المغرب.
نعم.
আমাদের এই ভাই তিনি বাংলাদেশ সম্পর্কে খুব পজিটিভ বললেন যে আমরা ইসলামকে ভালোবাসি, মুসলমানদের দেশ এবং মুসলমানের ঐতিহ্য সংস্কৃতি বাংলাদেশে রয়েছে বিধায় সে আগ থেকে বাংলাদেশকে চিনে। আসলে আমরা সাত সমুদ্র তেরো নদী বলে থাকি, আসলে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আমরা কখনো আরবি কাফেলা করি নাই। এবারে আমরা প্রথম অনেক দূরে এসে মরক্কোতে এসে আমরা আরবি কাফেলা আপনাদের জন্য করছি এবং এখানেও আলহামদুলিল্লাহ ওনারা বাংলাদেশকে চিনে যে একটা মুসলিম দেশ, সেখানে মুসলিম সংস্কৃতি রয়েছে। রমাদান মাসেও আমরা যে সাংস্কৃতিক চর্চায় থাকি, রোজা রাখি, এই চর্চাগুলো তারাও করেন এবং তারা বাংলাদেশকে এজন্য চিনেন যে আমরা মুসলিম। আলহামদুলিল্লাহ।
الحمد لله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে মরক্কোর যে সমস্ত দর্শনার্থী ছিলেন এর সাথে আমাদের কথোপকথন হয়েছে আমাদের শেখের সাথে এবং ভিডিওটি দেখলেন। আমরা অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন।
মা, চিকেন তো হয়নি।
বাড়িতে বাচ্চারাই আমার জাজ, ওরা তৃপ্তি করে খেলেই আমার বিজয়। একটুখানি প্রাণ হলুদের গুঁড়া, এর রং, ঘ্রাণ আর স্বাদে মামলাটা একদম ফিট।
প্রাণ গুঁড়া মশলা, রান্নায় ভালোবাসার স্বাদ।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি মরক্কোর কাসাব্লাঙ্কা থেকে আরবি কাফেলা অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শনার্থী যারা আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদেরকে মসজিদ হাসানে, এই মসজিদটি মসজিদ হাসান আস-সানি, মালিক হাসান আস-সানি যিনি শাসক ছিলেন, তাকে দ্বিতীয় হাসান বলা হতো, ওনার নামেই এই মসজিদটিকে নামকরণ করা হয়। 1993 সন থেকে নিয়ে আজ অবধি পৃথিবীর ইতিহাসে বিশেষ করে মুসলিম স্থাপত্যের যে মসজিদগুলো রয়েছে অত্যন্ত সুনিপুণ স্থাপত্য শৈলীতে আকর্ষণীয় মসজিদ, সেগুলোর মধ্যে এটি অন্যতম একটি মসজিদ। এই মসজিদটা দেখে আমরা অবাক হয়েছি। এই মসজিদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আগাগোড়া পুরাটাই নকশা করা এবং উপর দিক থেকে মসজিদ নববী যেভাবে প্রচণ্ড মানুষের ভিড়ে যখন একটু ঠান্ডা বাতাসের প্রয়োজন হয়, এসির বাতাসকে বাহিরে বের করে দিয়ে পরিবেশটাকে আরেকটু সুন্দর করা, রিফ্রেশিং মুডে আনার জন্য যেভাবে মসজিদ নববীতে একই প্রক্রিয়ায় এখানেও একই প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। আটলান্টিক মহাসমুদ্রের মধ্যেই গড়ে ওঠা এই মসজিদ, যাতে করে মানুষের আসা যাওয়া আদান প্রদানে যখন এখানের আবহাওয়াটা একটু অন্যরকম হয়ে ওঠে, তখন সমুদ্রের আবহাওয়াকে প্রবেশ করানোর মধ্য দিয়ে একটু স্বাচ্ছন্দ্যে যেন মুসল্লিরা নামাজ পড়তে পারে, এই প্রক্রিয়া এখানে আলহামদুলিল্লাহ এই প্রক্রিয়ায় মসজিদটি নির্মাণ করা হয়েছে। এবং
এর মানে হচ্ছে শেখ, আমরা কিন্তু আটলান্টিক মহাসাগরের উপরে দাঁড়িয়ে আছি,
জি জি আটলান্টিক মহাসাগরের উপরে দাঁড়িয়ে আছি এবং এই মসজিদে ওয়ার্ল্ডের 25,000 মুসল্লি একেবারে অ্যাট এ টাইমে এই জায়গাতে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে। পাশে যে প্রাঙ্গণটা রয়েছে, খোলা ময়দান রয়েছে, মসজিদ চত্বর রয়েছে, সেখানে 85,000 মুসল্লি সালাত আদায় করতে পারে।
মসজিদ চত্বর আর কি।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
এই মসজিদটা শুধুমাত্র মরক্কোর জন্য না, আফ্রিকার জন্য না, সারা পৃথিবীর বৃহৎ যে মসজিদগুলো রয়েছে সে মসজিদগুলোর অনন্য এক মসজিদ হচ্ছে মসজিদ হাসান আস-সানি। এবং মিনারার দিক থেকে এরকম 210 মিটার উচ্চতার মিনারা সারা ওয়ার্ল্ডের আর কোনো মসজিদে ব্যবহৃত হয় নাই, যেটি এই মসজিদে ব্যবহৃত হয়েছে। একদিকে মরক্কান স্টাইল, মরক্কোর মসজিদের যে স্ট্রাকচার বা স্টাইল রয়েছে পুরোটা এখানে নিয়ে আসা হয়েছে। ক্যালিগ্রাফিতে আমরা দেখেছি খাত্তে কুফি এবং খত্তে নুসাক, খত্তে রোকা, সবগুলো আরবি যতগুলো স্টাইল রয়েছে লেখার, সেই লেখনী সৌন্দর্যগুলো তাদের ক্যালিগ্রাফিতে রয়েছে। এখানে রয়েছে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এছাড়াও আমরা এই মসজিদটা দেখে অবাক হয়েছি। এখানে চতুর্দিকে ক্যালিগ্রাফি করে চমৎকার চমৎকার মাসনুন দোয়াগুলো লেখা আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এছাড়া রয়েছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরকম চমৎকার চমৎকার মসজিদ সম্বলিত আয়াতে কারিমাগুলো এই মসজিদের চিত্র আকর্ষণকে আরও বেশি চিত্রায়িত করেছে এবং মানুষের কাছে এই স্থাপত্য শৈলী এক আশ্চর্য বস্তুতে রূপান্তরিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মিশরের যে সুলতান হাসান মসজিদ রয়েছে সেটারও কিছু দিক নির্দেশনা এবং সেটারও কিছু স্ট্রাকচার গঠন এখানে ধারণ করা হয়েছে। যেমন আমরা পিলারগুলো যদি দেখি, আমাদের দেশের সাধারণ মসজিদ নির্মাণে যে পিলারগুলো ব্যবহৃত হয়, এখানের পিলারটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম, যেটি শত শত বছর আগে সুলতান হাসান তিনি নির্মাণ করেছিলেন মিশরে। ঠিক সুলতান হাসান আসানি, যাকে দ্বিতীয় সুলতান হাসান বলা হয়, তিনিও একইভাবে মরক্কোকে নির্মাণ করেছেন এই ঐতিহ্যবাহী মসজিদ, মসজিদ হাসান আসানি।
নতুন রিন, যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
শেখ, আমরা আসলে আপনার কাছ থেকে অনেক তথ্য শুনলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মসজিদের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে পবিত্র মাহে রমাদানে এখানে হাজার হাজার মানুষের সালাত আদায়, বিশেষ করে তারাবি নামাজ। এবং এই তারাবি নামাজ এখান থেকে সরাসরি মরক্কোর যে টেলিভিশন রেডিও রয়েছে সেখান থেকে লাইভ সম্প্রচার হয়।
জাতীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাল গালিচা। এই লাল গালিচায় রাষ্ট্রীয় পদমর্যাদায় যারা প্রেসিডেন্ট রয়েছেন, মালিক রয়েছেন, মালিক পরিবারের লোকেরা রয়েছেন, শাসক গোষ্ঠী যখন আসেন তখন তারা লাল গালিচা ব্যবহার করে এসে থাকেন এবং খতিবের জন্য এটি ব্যবহৃত হয়। যখন জুমাবারে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য আসেন তখন তিনি এই লাল গালিচায় করেই তিনি খুতবার যে বিশাল মেম্বার রয়েছে, একেবারে মেম্বারের সুউচ্চে উঠে খতিব সাহেব খুতবা দিয়ে থাকেন। দর্শক, আরও একটি বিষয় আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি, সেটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় কাঠ খচিত নির্মিত অত্যন্ত চমৎকার এক নির্মাণ রয়েছে, যেই নির্মাণে চিত্রশৈলীর এত সূক্ষ্ম সুনিপুণ কাজ রয়েছে, কাঠ দিয়ে তৈরি এবং অত্যন্ত দামি দামি কাঠ। আমরা যে কাঠগুলোকে অনেক সময় বলে থাকি যে উদ কাঠ, এটা দামি কাঠ, চন্দন কাঠ, এটা দামি কাঠ। আরব দেশের এই মরক্কোতে এই মসজিদ সুলতান হাসানে ব্যবহৃত প্রত্যেকটা কাঠ চন্দন সহ বিভিন্ন দামি দামি কাঠ এখানে সংমিশ্রিত হয়েছে। দামি দামি কাঠ দিয়ে এই সুন্দর সুন্দর ডিজাইন এবং নকশাগুলো করা হয়েছে। এই জায়গাতে মূলত এখানে মহিলারা সালাত আদায় করে থাকে এবং একটা সময়ে আরবের প্রাচীন দিক নির্দেশনায় এবং প্রাচীন শিল্প শৈলীতে মুয়াজ্জিনরা উঁচুতে উঠে আজান দিত, যাতে করে সেই আজান দূর থেকে দারাজে ছড়িয়ে পড়তে পারে, এজন্য উঁচুতে উঠে আজান দেওয়া হতো।
এই মসজিদের বর্ণনা, মসজিদের কিছু ঐতিহাসিক যে সমস্ত যে বয়ান রয়েছে অথবা মসজিদের কারুকার্য যা রয়েছে সে সম্পর্কে আমরা শুনলাম।
জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে এসেছি। আপনাদের সাথে ইনশাআল্লাহ তাআলা আজ দেখা হবে, আবারও কথা হবে মরক্কোর কোনো না কোনো একটি গুরুত্বপূর্ণ স্পটে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।